আমার ছেলে যখন এখানে আসছে, আমিও তো আসি গেছি, আসছি না, আমার তো মনে চাইছে যে এই হুজুরের সাথে সাক্ষাৎ করি এবং হুজুর কোথায় বসছেন দেখি, মনে একটা আগ্রহ হয়েছে না। দোয়া করবেন। আমি একটা ওই আমার বাড়িতে একটা মাদ্রাসা আছে, আলিয়া লাইন, তো আমাদের আলিয়া অবশ্য খালিয়া হয়ে গেছে। আমার যেটা আছে দাখিল পর্যায়ে আমি এখানে প্রায় বাষট্টি ডিসিম সম্পত্তি দিছি মাদ্রাসার নামে। আমার আরও বাড়িতে জায়গা সম্পত্তি আছে, অসুবিধা নেই। মহাদেব সাহেব যদি হুজুর একটু এক নজর করে, আমি আশা আমার মনের কথা আর কি, যদি মহাদেব সাহেব আমাদের এলাকাতে এইভাবে একটা হুজুরের এই সিলসিলাতে এই লাইনে যে আমার বাড়ির পাশে আমার বাড়িতে খানকা আছে, এই খানকার সামনে আমার জায়গা সম্পত্তি আছে, কোনো সমস্যা নেই, ঘর দরজা করতে কোনো জায়গা সম্পত্তি কিনতে হইতো না, জমি আছে। যদি এইভাবে একটা মাদ্রাসা করে হ্যাঁ যায় ভবিষ্যতে, এইটাই আমি ওষুধ করে গেলাম আর কি, ওষুধের মতো নেই। খুশি হলাম এই কথা যে আল্লাহ পাক যে কোরআন কারিমে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা সাদিকিন। এখানে তিনটা কথা আছে। আল্লাহ পাক এখানে বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদাররা, যারা তোমরা ঈমান এনেছো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে আমরা এই কলমা পড়েছি আমরা কি হলাম? ঈমানদার। ঈমানদারের উপলক্ষে আল্লাহ বলতেছেন আমানু তাকুল্লাহ, তোমরা কি করো? ঈমান এনেছো ভালো কথা, এরপরে তোমরা আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? আমানু তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। কি আল্লাহকে কি ভয় করতে হবে? কি কীভাবে ভয় করতে হবে? হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহর ভয় তো অনেক বড়, নাকি সাপ দেখলে যে ভয় হয়, বাঘ দেখলে ভয় হয়, এরকম ভয় নাকি? না, অনেক। যে ভয়ের কারণে আমরা এখানে সবাই আমরা এখানে একত্রিত হয়েছি, বলেন আলহামদুলিল্লাহ। হুজুরকে কেন্দ্র করে হুজুরের সোহবত নেওয়ার জন্য তো আমরা এখানে আইছি, যেটা আল্লাহ কোরআনে বলছেন আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা সাদিকিন। এরপরে তোমরা কি আও সোয়ালিহীন, সত্যবাদী এবং নেককার সোয়ালিহীন লোকদের সোহবতে থাকো। কোন আলহামদুলিল্লাহ। এই সোহবত জিনিসটা অনেকের ভাগ্য হয় না, কথা বুঝছেন? আজকে মনে করেন আপনার এখানে অনেক ওলামায়ে কারাম এখানে আছেন, আলেম ওলামা আছেন, আপনার কোরআন হাদিস বুঝেন, এই জন্যই এই সোহবতের জন্য এখানে দৌড়ে আসছেন হুজুরের কাছে, কথা বুঝছেন? আজকে মানুষ সন্ধান করে আমরা কার কার সোহবতে যাব, কই ভালো লোক কোথায় আছে, সোহবত চোখে দেখে না, কার সোহবতে যাব? আগের বুজুর্গদের কথা শুনলে তাদের অনেক কেরামতি আছে, তারা অনেক কেরামতি দেখেছে। অনেক বুজুর্গরা, আমাদের সিলসিলা বুজুর্গরা, এই কাউমি লাইনের সিলসিলা বুজুর্গরা আসলে অনেক কেরামতি দেখাতে পারতেন, কথা বুঝিয়েন। আমাদের দ্বারা বাংলাদেশে দুইটা, একটা আলিয়া লাইন আর একটা হলো কাউমি লাইন। এই দুই লাইনে হক্কানি ওলামা কারাম এখানে আলিয়া লাইনে কিছু আছে, আর আমাদের কাউমি লাইনে দুই লাইন ছাড়া তো বাংলাদেশে আর কোনো ওলামা কারাম নাই।
কথা বুঝছেন? এই দুই লাইনে আমরা যেটা চিন্তা আমরা ধরে নিচ্ছি। তো এই সোয়ালিহীন লোক পাইবে কোথায়? এখন সোয়ালিহীন তো লেখা নবীজি কারণ রাসূল বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিল আলেমে মেসলুন উজরুন খামসিনা রাজুলান কিলা ইয়া রাসূলুল্লাহ মেসলু খামসুনা রাজুলান মিন্না আও মিনহুম কালা লা ওয়ালাকিন মেসলু খামসুন রাজুলান মিনকুম। নবীজি বলেছেন, আমার এমন এক জমানা আসবে যে জমানায় মানুষ দশ পঞ্চাশ জন মানুষের সমতুল্য ন্যাক অর্জন করতে পারবে। এখন সুবহানাল্লাহ। সাহাবারা প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাম, এই যে দশ পঞ্চাশ জন মানুষের সমতুল্য তারা সোয়া পাইবে একজন আমল করণে ব্যক্তিওয়ালা, যিনি আমল করবেন তাকে পঞ্চাশ জন মানুষের সওয়াব দেওয়া হবে, এটা কি তাদের যুগের মানুষ না আমাদের যুগের মানুষ? তখন নবীজি বলছিলেন যে না, তাদের যুগের না। কয় কালা লা বাল মেসলু আজরুন খামসিনা রাজুল্লাহ মিনকুম, তোমাদের মতন সাহাবীদের মতন পঞ্চাশ জন মানুষের সওয়াব তাকে দান করা হবে। কোন সুবহানাল্লাহ। আখের জমানার আমার উম্মতেরা যদি ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব এগুলো আমল করবে, এর থেকে তোমাদের মতন সাহাবীদের পঞ্চাশ জন সাহাবী, আবু বকর, ওমর, ওসমান, আলী, এরকম পঞ্চাশ জন সাহাবীর পদমর্যাদা সব তাদেরকে দান করা হবে। কোন সুবহানাল্লাহ। এখন দেখেন, এবারে আমাদের এই যুগের মধ্যে আমরা তো মনে করেন না, আমরা বেশি এই যে হযরত আমাদের মাঝে হুজুর আছেন, এই হুজুরের সোহবতে আমরা সবাই ধুয়ে আসছি। আমার ছেলে যখন এখানে আসছে, আমিও তো আসি গেছি, আসছি না, আমার তো মনে চাইছে যে এই হুজুরের সাথে সাক্ষাৎ করি এবং হুজুর কোথায় বসছেন দেখি, মনে একটা আগ্রহ হয়েছে না। তাই যদি না আসতাম, এই যদি এই অবস্থা না দেখতাম তাকে বুঝতাম কিছু? এই জন্য আগে দেখতে হয়, তারপর না বুঝ পরে আসে। আলহামদুলিল্লাহ খুশি হলাম যে আল্লাহ পাক এ হুজুর মনে করেন যে অনেক আল্লাহ পাক ওনাকে কবুল করছেন। এই কবুল না হলে তো আসলে এরভাবে আল্লাহর কাছে কবুল না হলে তো মানুষ এইভাবে যাকে যাকে আসে না, কি আসে? আল্লাহ পাকের রসুল, আল্লাহ, আমি সেদিকে আলোচনা করছি না। আপনারা এখানে আসছেন যে সোহবত নেওয়ার জন্য, যে এই সোহবতের কারণে নবীজি হাদিসেও বলছেন, আহা সোহবত মুতাসারাতুন, সোহবতের কারণে মানুষ কি হয়, অনেক অনেক উদ্দে উঠতে পারে। কোন সুবহানাল্লাহ। সোহবতে সালে তেরা সালে কুনাদ, সোহবতে তালে তেরা তালে কুনাদ। একমাত্র সোহবতের সৎসঙ্গে যদি আপনি থাকেন, আপনি ঠিক উনিশ মানতাসাবে কাউম ভাব মিনহুম, হাসরও তাদের সাথে হবে। কোন সুবহানাল্লাহ। আর যদি খারাপের সাথে চলেন, আপনার চরিত্র কি হবে? খারাপ হবে। এই জন্য এখানে আমরা সবাই দুই আসছি।
আল্লাহ পাক যেন আমাদের আশাকে কবুল করে, সবাই বলেন আমিন। আমি একটা কথা আপনাকে বলতে চাই, আমি বলবো যে মনে করেন আমার ছেলে মোতালেব সালেহী সাহেব আমার বাড়িতে মাদ্রাসা করছে দুই হাজার চৌরাশি সনে। শর্ষিনা আল্লাহ পিসা কেবলা, আমি যখন বাহাত্তর সনে ওনার কাছে বয়স হওয়ার পরে আমাদের ওই এলাকাতে নব আমাদের মোকরা অলিউল্লাহ সাহেব বলে একজন বড় বুজুর্গ লোক আছিলেন, যিনি আমাদের মোতালেব সালেহী সাহেবের দাদা শ্বশুর। আমি উনার বড় সাহেবজাদার মেয়েকে বিয়ে করেছি মোহাম্মদ সাহেবকে। তো উনি হলেন খলিফা, মোকরা দরবার শরীফ খলিফা অলিউল্লাহ সাহেব। তো উনাকে আমার মাদ্রাসা দেওয়ার জন্য আনছিলাম, যাত্রা করি। এবং ওনার কাছে বলছিলাম আমি মাদ্রাসা করবো, মাদ্রাসার নাম দিচ্ছে দা ফেসরা দারুসুন্নাহ ইসলামিয়া দাখিল মাদ্রাসা, দারুসুন্নাহ মাদ্রাসা। তো এই এরপরে মনে করেন মাদ্রাসা হয়ে গেল, এখন মাদ্রাসা আছে। সে আমার মাদ্রাসা দাখিল ভালো রেজাল্ট করছে। ভালো রেজাল্ট করার পরে আমি তাকে কোনায় কোনায় পড়াবো। তো আমার ওস্তাদের কাছে বললাম, হুজুর আমাকে বললো তুমি তারে তোমার বয়সও ছোটো, শর্ষিনা এখন দিও না, দাখিল ফাঁস করে শর্ষিনা গেলে ছোটো মানুষ এখনও একটু স্বাস্থ্য মস্ত দেখা যায়। আর ও ছাত্র জীবনে তার লেখাপড়া তো চব্বিশ ঘন্টার মধ্যে মনে হয় আঠারো ঘন্টা লেখাপড়া করতো, কথা বুঝছেন। ভাত খাওয়াইতাম ভাবতাম না, বহুত কষ্ট করে ভাত খাওয়াইতাম, লেখাপড়া ছাড়া কিছু বুঝতো না, দিন রে চব্বিশ ঘন্টা, বুঝছেন, ছোটোকাল। তো এরপরে ছোটো মানুষ এ তো শর্ষিনা দিয়ে তুমি একটা কাম করো, আমার টুমচুর মাদ্রাসার দাও। আমার ওস্তাদ আলহাজ মাওলানা আলী ইসব সাহেব, উনি ফুলগাঁও মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন। তো উনি আমাকে বললো তুমি টুমচুর ফাটাও, সে একটু বড় হোক, আলেম ফাজিল টুমচুর পড়াও, আর কামেলটা প্রয়োজন শর্ষিনা পড়াই। তো হুজুর পরামর্শ দেওয়ার পরে মনে করো না আমি এ ছোটো মানুষ আসলে আমার নাতি ইগের মতন যে দাখিল পাস করছে এ তো তো যাও আমি নিয়ে দিয়ে আসছি। হুজুরের আব্বাজান তখন টুমচুর মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল ছিলেন, আর হারুন শাহ মাদানী সাহেব উনি তো প্রিন্সিপাল, উনি তো তখন তো ছিলেন জি। তো যাও আমাকে তার লেখাপড়া সেখানে, যদিও ছোটো মানুষ হয়, সে ক্লাসে ফার্স্ট, এবং হাটহাজারি থেকে অনেক ফারেক ছাত্ররা হাটহাজারি ফারেক হইয়া আসে ক্লাস করতো, এখানে আসে দরজ দিত, কিন্তু মহাদেশ এ ছোটো ছেলেদের সাথে ফাইতো না, এটা হুজুরে আমাকে বলতো আর কি। এরপরে মনে করো যাও সেখানে দাখেল আলেমে পাঁচ নম্বর স্ট্যান্ড করলো, ফাজেলে নয় নম্বর স্ট্যান্ড করলো। তা আমি আলেম পাশ করার পরে আমি হুজুরের দেখা করছি, হুজুর মনে করছে আমি শরীর নিয়ে নেবো না, আমি কিছু না, আপনার এখানে আবার ফাজল থাকবো, কামেল তো নাই, কামেল থাকলে আমি কামলে পড়াইতাম, ফাজল এখানে থাকবে। তো যা হোক সেখানে ফাজল ফাঁস করে পরে কামেল শর্ষিনা পাঠাইছি।
আলহামদুলিল্লাহ আজকে সে লেখাপড়া করে সোনাকান্দা আলিয়া মাদ্রাসায় এখানে ধরো না বিশ বছর হেড মুহাদ্দিস পদে চাকরি করছেন। এখন তাদের মধ্যে কী ঘটনা ঘটছে মনে করেন সেখান থেকে এখন সে এইখানে আছে। আলহামদুলিল্লাহ আমি খুশি। আমার ছেলে মনে করো না এই যে ওইখানেও কিছু খেদমত করছে, অনেক মুহাদ্দিস বানাইছেন ওনাকে, সেখানেও তার মানে তার মানে খেয়াতির কোনো শেষ নাই। সোনাকান্দা দরবারে উনি উনি দাঁড়াইলে বস সাজছে মতন সালি সব দাঁড়াইলে সারা রাত শেষ। তো যা হোক, এখানে হুজুর কাছে আসছে, আমি অত্যন্ত খুশি হয়েছি। তার মন আমি কারণ কারণ হচ্ছে মনে করেন না তার মনটা মনটা সেখানে ভাঙিয়ে গেছে মনে করেন, সেখানে একটা ভাঙ্গা মন যাওয়ার জন্য যে এখানে দুয়ে এসছে। এরপরে এবারে আবারও খুশি হলাম, হুজুর সাথে মক্কা মদিনা সব ঘুরিয়ে এসছে, উমরা করিয়েছে, বলে আলহামদুলিল্লাহ। এরপরে আর একটা খুশি যখন শুনলাম সে এতেকাপ সবসময় করে, কত বছর ওই আমাদের লাকসাম হাউজিং মসজিদের বড় খতিব, হ্যাঁ জুমার খতিব ছিলেন, খুব নাম করা বড় মসজিদ, এটাও এবারে গন্ডগোলে ওনার চলে গেছে, কথা বুঝেননি। তো যার পরে এই সেখানে বসতেন এভাবে বড় হাউজিং মসজিদ, বড় মসজিদ, সেখানে উনি এতেকাপ করতেন, অনেক লোক থাকতো। তো এবারে শুনলাম যে বাবা আমি এখানে হুজুর বাড়িতে এতেকাপ যাবো, আমি কেন আলহামদুলিল্লাহ। তো যা হোক আমি আশা জি আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে সকল মুসলিম। হ্যাঁ হুম আলহামদুলিল্লাহ। একটু আলিয়া মাদ্রাসাগুলি এখন খালিয়া, অনেক সময় কাউমিরা আমাদের বলতো আলিয়া মানে খালিয়া, তা আমরা বুঝতাম কি আমরা একটা খালি নেই, হ্যাঁ কিছু তো আসি, তো আসলে এখন খালি হয়ে গেছে। এটা আসলে বলতো তাকে দোয়া কবুল হয়ে গেছে, এটা সহশিক্ষা আসিয়া এটা খালি হয়ে গেছে, কথা বুঝছেন, সহশিক্ষাতে আর তো হয় না কিছু। তো এই কারণে শর্ষিনা আল্লাহ হজরত পিসা আমাদের হুজুর মটর হুজুর আবু জাফর সাল্লাহ রহমতুল্লাহ আলাই ফাঁসারি শুনে একটা দিন নিয়ে মাদ্রাসা করছে, সারা বাংলাদেশে দিন নিয়ে আছে, এইখানে যা চলছে। তো আমিও খুশি হব, আমার যেটা আছে দাখিল পর্যায়ে আমি এখানে প্রায় বাষট্টি ডিসিম সম্পত্তি দিছি মাদ্রাসার নামে, আমার আরও বাড়িতে জায়গা সম্পত্তি আছে, অসুবিধা নেই। মহাদেব সাহেব যদি হুজুর একটু এক নজর করে, আমি আশা আমার মনের কথা আর কি, যদি মহাদেব সাহেব আমাদের এলাকাতে এইভাবে একটা হুজুরের এই সিলসিলাতে এই লাইনে যে আমার বাড়ির পাশে আমার বাড়িতে খানকা আছে, এই খানকার সামনে আমার জায়গা সম্পত্তি আছে, কোনো সমস্যা নেই, ঘর দরজা করতে কোনো জায়গা সম্পত্তি কিনতে হইতো না, জমি আছে। যদি এইভাবে একটা মাদ্রাসা করে হ্যাঁ যায় ভবিষ্যতে, এইটাই আমি ওসিয়ত করে গেলাম আর কি, ওসিয়তের মতো নেই যে আল্লাহ পাক যেন, কারণ হচ্ছে এখন একমাত্র কিতাব কোরআন হাদিস লেখাপড়া হলে এই লাইনের উপরে আছে মোকাম্মেল, মোকাম্মেল কথা বুঝেন, যেটা আমরা বুঝি কি আলিয়া লাইনের কিতাবপত্র এখন আলিয়া সহশিক্ষা হওয়ার কারণে যেটা আমাদের বর্তমান ফিরসে বুঝি ষষ্ঠ ফিরসে কোনো সহশিক্ষা মাদ্রাসাতে একটা মাহফিল লয় না, দাওয়াত লয় না, হুজুর একটা দাওয়াত নেয় না। যতদিন যেতে যেটা আলিয়া মাদ্রাসা যেটা সহশিক্ষা হুজুর মরহুম হুজুর থেকে এ বর্তমান দ্বিতীয় হুজুর জন্ম উনিও কোনো সহশিক্ষা মাদ্রাসাতে কোনো দাওয়াত নিতেন না। এবং উনি বলতেন সহশিক্ষার হুজুররা যারা আছে আঙ্গারও বলতো তোমরা ইমামতি করিবে না, আমাদেরকে মানা করতেন ইমামতি করিবে না, কথা বলছেন। এখন তো মুশকিলে পড়ে গেছে, কথা বলছেন। তো যাক আলহামদুলিল্লাহ এই দোয়া করি, এই বলি আমি হুজুরের নেক নজর এবং হুজুরের সোবতে দিয়ে গেলাম। আল্লাহ পাক যেন হুজুর হুজুরের নেক হয়ে দারাজ করে, আল্লাহু একবার হুজুরে এই এই দুজনের টুমচুর একসাথে লেখাপড়া করছে, বুঝলেন? তারা ফাটাফাটি করেছিল, একে বাড়িতে থাকতো এখানে, তারপরে এক হলে থাকেন তাদেরও টুমচুর একে একসাথে আল্লাহ হ্যাঁ যে ইনশাল্লাহ এই বলে আমাকে দোয়া করবেন। আমি সব সময় নষ্ট করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।